দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে আমার পাশে যে ভাইটি আছেন রাসেল ভাই, সেই বরিশাল থেকে আসছেন, খুব কষ্ট করে আসছেন। সাফল্যের হাসি এবং কনসিভ নিউজ নিয়ে আমার এখানে আসছেন এবং তার যে ভালো লাগা সেটা আজকে প্রকাশ করার জন্য আসছেন। খুবই খুশি, খুবই আনন্দিত। বেসিক্যালি ওনারা যখন আমার চেম্বারে আসেন, ওনার যে সমস্যাটা ছিল, হাজব্যান্ড ওয়াইফ দুজনের সমস্যা ছিল। দীর্ঘ 7 বছর হয়েছে ওনাদের বিয়ের বয়স, ওনাদের একটি সন্তানের জন্য চেষ্টা করে যাচ্ছেন। রাসেল ভাইয়ের যে প্রবলেমটা ছিল প্রথম অবস্থায়, ওনার শুক্রাণুর কিছু গতিবিধির সমস্যা ছিল, যেটা ওনার গতিবিধি ফার্স্ট প্রোগ্রেসিভ 0% ছিল এবং স্লো প্রোগ্রেসিভ 15% ছিল। এখান থেকে আমরা ট্রিটমেন্ট শুরু করি এবং ওনাকে প্রায় 3.5 মাস ট্রিটমেন্ট করার পরে রিপোর্টটা আলহামদুলিল্লাহ নর্মাল আসে, তাই না? 3.5 মাস ট্রিটমেন্টটা করার পরে ওনার রিপোর্টটা যখন নর্মাল আসে তখন ওনার ওয়াইফকে আমরা ট্রিটমেন্টে ধরি। ওনার ওয়াইফেরও প্রবলেম ছিল, খুব কমপ্লিকেটেড কিছু প্রবলেম ছিল, সেটা হচ্ছে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম এবং ইরেগুলার পিরিয়ডের সমস্যা ছিল। পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমটা যেটা ছিল এটা বেশ ভালো লেভেলে ছিল এবং খুবই কমপ্লিকেটেড লেভেলে ছিল। দীর্ঘ প্রচেষ্টার পরে এবং দীর্ঘ 7 মাস চিকিৎসার পরে ওনার রিপোর্টটা অনেকটুকুই নর্মাল হন এবং নর্মাল হওয়ার পরে গত মাসে উনি আসেন, আসার পরে বলল যে স্যার কনসিভের ওষুধ দেওয়ার জন্য রিকোয়েস্ট করলেন। আমি এই মাসে, গত মাসে উনি যখন আসেন, ডিসেম্বর মাসে ওনার 30 তারিখে পিরিয়ড ছিল, জানুয়ারি মাসের প্রথম দিক দিয়ে ওনারা আসেন। আসার পরে কনসিভের ওষুধ দেই, আল্লাহ তাআলা ওনাদের কে কবুল করেন। যে কাঙ্ক্ষিত একটি রেজাল্ট পাওয়ার জন্য সবসময় ওনারা অধীর আগ্রহে থাকতেন যে একটি কাঠিতে দুইটি দাগ, লাল দাগ আসা, আল্লাহ তাআলা ওনাদেরকে সেই সৌভাগ্য ওনাদের হয়েছে যে আজকে সকালবেলা যখন কাঠি টেস্ট করেন, একদম সুন্দরভাবে স্ক্রিনে দেখতে পাবেন আপনারা যে সুন্দরভাবে দুইটি লাল দাগ আসেন এবং ওনারা সফলতার সাথে কনসিভ করেন। বেসিক্যালি হতাশ হওয়া, আমি সবসময় বলি যে আপনাদের হতাশা না হয়ে সঠিক পরিচর্যা যদি করেন, যদি কোনো সমস্যা থাকে সেটার চিকিৎসা করলে সেই সঠিক পরিচর্যার মাধ্যমে আশা করছি রিপোর্টটা নর্মাল হয়ে নর্মাল ওয়েতে নর্মালি কনসিভ করেন। এবং আমার ভাই রাসেল ভাইয়ের দম্পতির ক্ষেত্রে তাই হয়েছে, ওনারা ধৈর্য ধারণ করেছে, দীর্ঘ সময় ধরে চিকিৎসা করেছে, ওনার রিপোর্ট নর্মাল হয়, ওনার ওয়াইফের রিপোর্ট নর্মাল হয়, তারপরে কনসিভ করেন। ওনারা তাড়াহুড়া করেননি এবং ওনাদেরকে যে নিয়ম কানুনগুলো আমি বলেছিলাম, যে জিনিসগুলো ওনাদের মানার কথা, রুলস রেগুলেশনগুলো ওনারা পুঙ্খানুরূপে ওনারা মেনে চলেন। এবং আমি বেশি কিছু না বলে জাস্ট কিছু নিয়ম কানুন এবং ওনারা কি ধরনের নিয়ম কানুন মেনেছিলেন আমি রাসেল ভাইয়ের অনুভূতিটাও শুনতে চাই, সাথে আপনাদের জন্য কি ধরনের অ্যাডভাইস রাসেল ভাই দিবেন সেটাও শুনতে চাই।
আসলে আমি প্রথমে বলতে চাই, আপনারা যারা আমার মতো সমস্যায় ভুগে থাকেন তারা কোনো রকম ভয়, লজ্জা, সংকোচ বা কোনো চিন্তা না করেই মানে একজন ইনফার্টিলিটি ডক্টর যেমন স্যার, এরকম জায়গায় আসতে হবে। আমরা ভুল করি যে যায়
না, অন্য ডক্টরদের কোনো কিছু না বলি
এবং অনেক সমস্যায় পড়ে যায়, কিন্তু আমাদের আসতে হবে আগে মানে ঠিক জায়গা মতো। আসার পরে স্যার যে নিয়ম বলবে সেই নিয়মগুলো মেনে চললে এবং হতাশ না থেকে সঠিক ওষুধ খাইলে এবং নিয়মগুলো মানলে ইনশাল্লাহ সাকসেস অবশ্যই হবে।
হবে। আপনার ওয়াইফ কি কি নিয়ম মেনেছিল রাসেল ভাই, আপনি যদি একটু বলতেন, যেহেতু আপনার ওয়াইফের সিস্টের প্রবলেমটা অনেক বেশি ছিল, তাই না? তো সেক্ষেত্রে কি কি নিয়ম মেনেছিল?
আর সিস্টের ক্ষেত্রে প্রথমে স্যার যে এক্সারসাইজগুলো দিয়েছিল ওগুলো খুবই স্ট্রিক্টলি মেনে চলেছিল এবং খাওয়া দাওয়া, আমি খাওয়া দাওয়া যেটা দেখছি সেটা একবারেই স্যার যেটা বলছে তার চেয়েও বেশি করার চেষ্টা করছে সে, যার কারণে খুবই অল্প সময়ের ভিতরে আল্লাহ আমাদের সাফল্যর মুখ দেখতে পারছি আর কি, আল্লাহর রহমতে।
আজকে খুবই খুশি রাসেল ভাই, খুবই খুশি, আবেগে আপ্লুত। আল্লাহ তাআলা ওনাদেরকে কবুল করেছেন। দোয়া করবেন। বেসিক্যালি উনি যেই জিনিসটা বলার চেষ্টা করছেন, একজন PCOS এর পেশেন্টের ক্ষেত্রে খুব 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 নিয়মগুলো মেনে চলতে হয় এবং উনি নর্মালি asthenozoospermia ছিল, ওনার গতিবিধি কম ছিল। তারপরে আমরা ওনাকে যে ট্রিটমেন্টটা করি, ওনাকে আমাদের IUUB, আপনারা জানেন IUUB আমরা একটা ট্রিটমেন্ট করি, আর একটা কঠিন কেসে করি, ওনার ক্ষেত্রে আমরা IUUB করা লাগে না, নর্মাল মেডিসিনাল ট্রিটমেন্টে আপনি ভালো হয়ে যান।
জি স্যার,
কত মাস লাগে আপনাদের ট্রিটমেন্ট?
আমার টোটাল 7 মাস।
না, আপনার রিপোর্টটা নর্মাল হতে,
আমার রিপোর্টটা নর্মাল 3 মাস মতো সময় লাগছে।
ওনার রিপোর্টটা নর্মাল হয় 3 মাসের চিকিৎসা। ওনার রিপোর্ট আলহামদুলিল্লাহ, ওনার শুক্রাণুর এই প্রবলেমগুলো ছিল, এই প্রবলেমটা থেকে ওনার রিপোর্টটা পরবর্তীতে আলহামদুলিল্লাহ নর্মোজোস্পার্মিয়া আসে, একদম ফুললি কিউর নর্মাল হয় এবং নর্মাল হয়ে ওনার ওয়াইফ কনসিভ করেন। এবং ওনার ওয়াইফের যে PCOS এর রিপোর্টটা ছিল, আমি যদি আপনাকে দেখাই, পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম থেকে ওনার রিপোর্টটা গত মাসের রিপোর্টটা প্রায় অনেকটুকুই ভালোর দিকে যাওয়ার পরে কনসিভে এবং ডমিনেন্ট ফলিকলও পাওয়া গেছে, একটা ডমিনেন্ট ফলিকল পাওয়া গেছে আর দুইটা গ্রোয়িং ফলিকল পাওয়া গিয়েছিল। সেক্ষেত্রে ওনারা এই মাসেই কনসিভ হন। এটাই ছিল ওনাদের টোটাল কেস। দোয়া করবেন সবাই ওনাদের অনাগত সন্তানের জন্য, যেন ওনার সন্তানটা খুব সুন্দর, স্বাভাবিক, সুস্থভাবে দুনিয়াতে আসেন। এবং ওনার যেহেতু ওনার ট্রিটমেন্ট করার পরে কনসিভ হয়, এখন আমরা হয়তো একজন গাইনোকোলজিস্ট ডক্টরের কাছে পাঠিয়ে দেব। ওনার পরবর্তী সময়টা খুব সুন্দর হোক এই দোয়া ব্যক্ত করে। এবং আপনাদেরকে আবারও বলবো, সচেতনতা এবং সচেতনতা, সচেতন হয়ে কুসংস্কারে বিশ্বাসী না হয়ে, কুসংস্কারে আপনারা নিমজ্জিত না থেকে সঠিক চিকিৎসা করবেন। বাংলাদেশে অসংখ্য অগণিত ইনফার্টিলিটি বিষয়ে ডক্টর আছেন, তাদের সাথে যোগাযোগ করবেন, করার পরে একটি সঠিক চিকিৎসা নেবেন, সঠিক চিকিৎসা নিয়ে একটি ভালো রেজাল্ট, আজকে রাসেল ভাইয়ের মতো একটি ভালো রেজাল্ট নিয়ে সফলতার হাসি নিয়ে আপনারা হাসতে পারবেন বলে আশা করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।